ব কান্দিয়ার বলতেছে আল্লাহর বলি আমার মন বলে তামাম দুনিয়ার সব ডাক্তার যদি দেখাই তবুও রোগ ভালো হবে না কারণ ডাক্তার আমার রোগ ধরতে পারে না আমি আমার রোগ ধরে ফেলেছি আমার রোগ হলো আসমানে চিকিৎসা চলছে জমিনে এই হাত যে হাত আমার পঁচতেছে হুজুর এই হাত দিয়ে আমি মারে মারছিলাম আমি আমার মার করবে একমাত্র সন্তান কষ্ট করে করে মা আমারে লেখা করাইলো জন্মের কিছুদিন পরেই বাবা মারা গেলেন আমার নানা নানি মামা মামি মাকে নিতে এসেছে মা যায় নাই মা বলছে না না বাবা আমি আর কোথাও বিয়ে বসবো না আল্লাহ আমাকে মানিক দিয়েছে আমি আমার সন্তানের চেহারা জীবন যৌবন আমি আর কোথাও না আমার মা মানুষের বাড়িতে কাম করছে আত্মীয় স্বজনের কাছ থেকে ধার এনে আমাকে পড়ালেখা করাইছে আমি কত বড় নিম খারাম গো আমি উপযুক্ত হওয়ার পর একটা সুন্দরী গো ধনির মেয়েকে বিয়ে করে ফেলছি অথচ আমি মা বিয়ে করবি করবি অসুবিধা নাই কিন্তু মারে তো জানাইতে পারতি ঠিক আছে বাজান কিন্তু মার একটা সন্দেহ মার ভয় লেগে গেল ধনির মেয়ে গরিবের মারে কেমনে মা কুয়ে ডাকবো গো কেমনে আমার মা কুয়ে ডাকবো ছেলে কয় মা টেনশন করবা না আমি সব বলেছি মা কোনো অসুবিধা না কিন্তু হুজুর আমার মা যেটা ভয় করেছিলেন হয়েছে কিছুদিন পরে আমার সুন্দরী বউ শিক্ষিতা বউ ধনির মেয়ে আমার মাকে মা কয়ে ডাকে না অফিস থেকে আসলে পরে মার বিরুদ্ধে আমার কানে কানে নালিশ প্রথম দিন একদিন দুই দিন আমি ধমক দিয়েছি কিন্তু আমি তো তার প্রতি দুর্বল এক যায় আমি তার কথায় ফিরে গেছি মার রুমে ডুইকা মারে বকা বকি শুরু করে দিয়েছি মায় কয় বাজান বউয়ের কথায় মারে বকিস না আমি তোর বউয়ের সাথে কোনো ঝগড়া করি নেই কোনো মারামারি করি নেই কোনো কাটাকাটিও করি নেই কথা দেখ দিক কোনো ঝগড়া করি নেই কত কোথায় মা কইতো হুজুর একদিন আমি অফিস থেকে এসেছি আমার মাথাটা বড় গরম এই গরম অবস্থায় আমার বউ আমার মাথাটা আরো গরম করে দিছে এই পর্যায়ে গরম মাথা নিয়ে আমি মার রুমে ঢুকছি রুইকে বকা বকাবকি কইরা তোমার বিরুদ্ধে প্রতিদিন খালি বিচার বিচার এই বইলাই আমি হাত দিয়ে মারে মায়ের শুরু করছি যেই মাত্র মার দে হাত দেইলা এমনি মা চিৎকার দিয়া কয় বাজান আজকে তুই মার দেয় হাত উঠে দিলি এই হাতটা মা চুমায় চুমায় বড় করছি এই হাতের মধ্যে শুধু মার চুমা লেগে আছে বাজার এই দুনিয়াতে আমার কেউ নাই কেউ নাই আমার মা বাবা আত্মীয় স্বজন সব চারছি শুধু তোর মুখের দিকে তাকাইয়া আজকে তুই বউয়ের কোথে বুঝি মার গায়ে হাত উঠে দিলি ঠিক আছে এতটুকু যদি করতে পারছ আল্লাহ যেন তোর এই হাত ফসায়া দেয় সাথে সাথে হুজুর আমি টের পাইছি আমার পায়ের জমিন পায়ের জমিনটার সাথে সাথে টের পাইছি কাই উঠছে এরপরে মায় আরেকটা বুদ্ধ দিছি তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না ফারস তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না ফারস হুজুর বদ্যই আমি টের টের তখনই কবুল হয়ে গেছে বেশ কিছুদিন পর অফিস থেকে খবর পাইলাম মা মারা গেল জানাজা পড়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে গ্রামে আসতে চাইলাম কিন্তু রাস্তাঘাটে এত সমস্যা হয়েছে পৌঁছতে পুষতে অনেক দেরি হয়ে গেল অন্য কোন দিন এত দেরি হয় না এত ঝামেলা হয় না এত সমস্যা হয় না গ্রামে পৌঁছতে পুঁছতে অনেক দেরি হয়ে গেল। গ্রামের মানুষ আমাকে সারাই মার জানাজা পরে ফেলেছে আমি যখন ঢুকলাম আর দেখলাম মার জানাজা শেষ তখনই আমি বলছি মার বদ্ধ কবুল হয়ে গেছে গো এখন দ্বিতীয় বৌদ্ধটা কবুল হওয়ার ফালা তোর হাত যেন ফচা যায় হুজুর আমি কিছুদিন পরে টের পাইছি আমার হাতের মধ্যে দেখা দিছে এই আঙ্গুলের ফোরা থেকে শুরু হইছে এই শুধু দিন দিন শুধু উপরের দিকে উঠতেছে ডাক্তার দেখাইলাম অ্যান্টিবায়োটিক দেয় হাই অ্যান্টিবায়োটিক দেয় কিন্তু ভালো হয় না ভালো হয় না ডাক্তাররা কয় আমরা তো কিছু বুঝি না কেন তোমার রোগ ভালো হয় না এটা তো অ্যান্টিবায়োটিক ভালো হয়ে যাওয়ার কথা আমি তখন বলেছি ডাক্তার এটা তোমরা না বুঝলো আমি বুঝে গেছি গো আমি বুঝে গেছি ফসা তো আর ভালো হয় না বরং উপরে উঠতেছে এত দুর্গন্ধ এত দুর্গন্ধ আমার সুন্দরী বো যার মায়া ভৈরা মারে মারছিলাম গো এই সুন্দরী বউটো আমারে ফলে বাপের বাড়ি চলে গেছে দুর্গন্ধে টিকতে পারে না ঘরের মানুষজন আমারে ঘর থেকে বের করে দিয়েছে সমাজের মানুষেরা আমার সমাজ সমাজ থেকে বের করে দিয়েছে আমি যেখানে থাকি এখানে দুর্গন্ধ মানুষ টিকতে পারে না এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি মসজিদে মসজিদে তাকিয়ার আল্লাহর দরবারে কান্দি এই দুনিয়াতে আমার কেউ নাই আমি আমার মার গায়ে হাত দানোর কারণে আল্লাহ দুনিয়াতে নগদ শাস্তির মধ্যে ফলায় দিছে নাউজুবিল্লাহ জোরে ক আল্লাহ আমার বাঁচার কোনো উপায় আছে নি কোন কোনো উপায় আছে নি করাচির হযরত হাকিম앗দার সাহেব রাহিমাহুল্লাহ বয়ানের মধ্যে বলেছেন কিতাবের মধ্য ঘটনা লিখেছেন আল্লাহর ওলি কই যব আল্লাহর কাছে কান্দ শুনরে আল্লাহর কাছে যতই তুমি কান্দ যদি বাপ মার দিন তোমার উপরে খুশি না হয় বিশেষ করে মা যে মারে কষ্ট দিছো এই মা যদি তোমার উপরে খুশি না হয় মা যদি হাসরে ময়দানে মাফ না করে তাহলে বাসবার কোনো উপায় নাই আল্লাহ কিন্তু তোমার মাপ দিবে না আল্লাহ মাপ দিবে না হাসুরের ময়দানে মারে তুমি বাঁচানোর ব্যবস্থা করো কেমনে করবা তিনি বলেন আবুদাউ শরীফে একখান হাদিস আল্লাহর নবী তিনি হাদিসটা বলে গেছেন মানজার কবর আবওয়াইহি ফি কুল্লি জুমআতিন গফিরা লাহু বাবা বাররান জুমার দিন যদি সন্তান বাপ মার কবর জিয়ারত করে এই জিয়ারতের উসিলায় আল্লাহ বাপ মারে maaf করে সন্তানরাও আল্লাহ maaf করে দেয় আওয়াজ দেয়া করো না সুবহানাল্লাহ আরো আওয়াজ দিয়ে সুবাহান আল্লাহ এ যুবক বলো না জুম্মার দিন কবর দিয়ে কঠিন কাজ না সহজ কাজ আরো জোরে কঠিন না সহজ জুম্মার দিনে কবর যে যদি তুমি করো এই যে আরতির যদি আল্লাহ পাক তোমারও মাফ করে তোমার বাপ মারও মাফ করে মা যদি মাফ করে দেয় আল্লাহ যদি মাফ করে দেয় সন্তানের দোয়ার ও যদি যদি বাপমার আল্লাহ মাফ করে দেয় তামুতির ময়দানে আল্লাহ এটাই করিবো মারে ও মা তোমার সন্তানের বিরুদ্ধে তুমি মামলা দিস কিন্তু তুমি যে জান্নাতি হইস জানো এই সন্তানের দোয়ার ও সিলায় সন্তান জুম্মার দিন তোমার কবরের পাশে গিয়া কাঁদছে কবরের পাশে গিয়া কোরআন তেলাওয়াত করছে এই খাতিরে আমি আল্লাহ তোমার মাফ করে দিছি এবার তুমি কও তোমার সন্তানের মামলা তুমি তুলবাইনি তখনই মায় খুশি হয় কইবো মালিক আমার সন্তানকে মাফ করে দিছি আওয়াজ দে আওয়াজ দে সুবহানাল্লাহ আর নতুবা মাপের কোনো উপায় নাই উপায় নাই এই পৃথিবীতে আব্দুল কাদের জিলানি একজন দুইজন না হাজারো আব্দুল কাদের জিলানি যদি ঘরে ঢুকাও তোমার ঘরে যদি দাওয়াত খাওয়াও তাদের ইন্ডিয়া যদি তুমি দোয়া করাও তবু আল্লাহ দরবারে তোমার দোয়া কবুল হবে না যদি মার কলি যায় ব্যথা থাকে বাবার কলি যায় ব্যথা থাকে কারণ মার নবী দয়ার নবী মদিনার কবু জান্নাতুল বাকির পার দিয়ে নবী সাহাবায়ে کرامদেরকে নিয়ে যাইতেছেন এই অবস্থায় আল্লাহর নবী মদিনার কবর ওই কবরের ভিতরে দেখতেছেন একটা যুবক নগদ কবর হইছে যুবকটার এই যুবকটার কবরের ভিতরে আযাব ভোগ করতেছে আগুনে পড়তেছে সাপের কামড় খায় আর মা মা চিৎকার করে কান্না করে আল্লাহ পাক অন্তর নবীর দেখায় দিছেন কবর আজাব আল্লাহ মানুষে দেখায় নারে যুবক আল্লাহ পাক মানুষের চুকের আড়াল করে রাখছে কেন আল্লাহ কবরের আজাব মানুষের চুকের আড়াল করলো যদি কবরের আজাব আল্লাহ আড়াল না করত দুনিয়ার মানুষ যদি কবরের আজাব দেখি ফেলাইতো তাহলে রাতের বেলা কবরের পাশ দিয়ে তুমি যাও এটা তো দূরের কথা দিনের বেলাও কেউ কবরের পাশ দিয়ে যাওয়ার সাহস করত না পর্যন্ত কবর দেখা যায় এত ভিতরে কেউ দূরের বাড়িঘর না আর ওই মুদার চিৎকার কান্নার আওয়াজ যদি শুনত ফেরেস্তার মাইরের আওয়াজ যদি শুনত কবর যত দূর পর্যন্ত দেখা যায় এর ভিতরে কেউ বাড়িঘর পর্যন্ত বানাইতো না ডরাইয়া কবরে আজাব যদি আল্লাহ মানুষে দেখাইতো সন্তান মার লাশ নিয়ে কবরে না সন্তান বাবার লাশ নিয়ে কবরে যাইত না ব্যবসা বাণিজ্য করতে পারত না মার কবরের মধ্যে আজাব হইতেছে ছেলে ব্যবসা করে কেমনে বাবার কবরের মধ্যে আজাব হইতেছে নিজের চোখে দেখে এই সন্তানের ভিতরে বাদ যাইব কেমনে গুম হইব কেমনে এজন্য আল্লাহ পাক দুনিয়ার নজাম ঠিক রাখার জন্য তোমার আমার চোখের আড়াল করে রাখছে আল্লাহ কবরের আজাবটা যেন দুনিয়ার যুবক কিন্তু আল্লাহ মাঝে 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 আল্লাহ দেখায় নজির মাঝে মাঝে আল্লাহ দেখায় দেখবেন কবরের উপর থেকে গরু ছাগল দৌড় মারে মাঝে মাঝে দৌড়তে দেয় না হাইওয়ান মাঝে মাঝে টের ফাইলায় কবরের মধ্যে আজাব কবরের চিৎকার আওয়াজ শুনলে হাইওয়ানে। আল্লাহ মানুষের কানে শোনায় না মানুষের কানে শোনাইলে দুনিয়াদারি বন্ধু এলেই তো হায় ভান মাঝে মাঝে টের ফেলায় এমনিভাবে আল্লাহ রসুল সাল্লাহ আল ইসলামকে আল্লাহ দেখাই দিয়েছেন কবরের আজাবটা আল্লাহ নবী সরাসরি দেখতে লাইছে দিনের নবী মায়ার নবী রহমতের নবী ওম্মতের কান্ডারি নবী কবরের ভিতরে যুবকের আজাদ আল্লাহ নবী দৃশ্য দেখার পর কিভাবে যাবেন যুবকের জন্য নবীদের দরত্ব হবে কারণ সে তো নবীর উম্মত ঠিক না ঠিক না আমার নবীর চোখে কোনো বিপদ নবী দেখবেন আর চুপচাপ চলে যাবেন হতেই পারে না নবীজি কারো দেখলে কষ্ট দেখলে নবীর কষ্ট লাগতো কারো চোখে পানি দেখলে নবী নিজেও কানতেন কবরের ভিতরে যুবকের কান্নার আওয়াজ শোনার পর আজাব দেখার পরও নবী তো যাইতে পারেন না নবীজি কেরামকে নিয়ে দাঁড়ায় গেলেন আল্লাহর নবী বলতেছেন সাহাবিরামী আমি ওই যুবকের জন্য একটু আল্লাহর দরবারে সুপারিশ করবো তোমরা শুধু আমার সাথে আমিন আমিন বলবা আমি আল্লাহর কাছে সুপারিশ করব তোমরা শুধু আমিন আমিন বলবা নবীজি হাত উঠে দিছেন সাহাবিরা তো আজাদ দেখেন না নবীজি আজাদ দেখতেছেন নবীজি হাত উঠে কুম মালিক ও মালিক তুমি তো আমাকে রহমতের নবী বলেছো তুমি তো আমাকে দয়ার নবী বলেছ আল্লাহ রহমতের নবী কবরে পার দিয়ে চলে যাবে আর এই কবরের মধ্যে আজাদ হবে হয় না মালিক হয় না আল্লাহ তুমি তার আজাদ প্রবন্ধ করো আল্লাহর নবী যখন কইছেন আযাব বন্ধ করো সাহাবায়ে কেরা সাথে সাথে বলছেন আমিন আল্লাহ তুমি কবুল করো কিন্তু যুবকের বন্ধ হলো না যুবকের আযাব বন্ধ হলো না আবার হাত উঠায় দিয়েছেন সাহাবায়ে কেরা আবার আমিন বলছেন এইবারও যুবকের আযাব বন্ধ হলো না আবারও রহমতের নবী হাত উঠাইছেন দুইটা রহমতি হাত এরপরও কিন্তু যুবকের আযাব বন্ধ হলো না তিনবার নবী হাত তুলে হিসেন এ একটু নরম করে কথাগুলি একটু বোঝার চেষ্টা করো রে কারে তুমি কষ্ট দিতেছো কার কলি কলিজায় তুমি আঘাত দিতেছো দুনিয়ার সব মানুষে তুমি খুশি করলা কিন্তু বাপ মাকে যদি কষ্ট দাও আল্লাহ তোমার উপর রাজি না দুনিয়ার সব মানুষে যদি তুমি রাজি করো বাপ মাকে যদি রাজি রাখতে না পারো আল্লাহ রাসূল কইরাদার রব্বি ফিরদাল ওয়ালিদাইন অসাখাটো রব বিফি শাখাতি ওয়ালি দেইন বাপমা রাজি থাকলে আল্লাহ রাজি বাপমা নারাজ থাকলে আল্লাহ নারা তামাম দুনিয়ার সব মানুষ তোমার উপরে রাজি কিন্তু বাপমা রাজি না আল্লাহ কয় আমিও তোর উপরে রাজি না নামাজ কইরাও রাজি করাইতে পারবা না বছরে বছরে হজ কইরাও আল্লাহকে রাজি করাইতে পারবা না মসজিদ মাদ্রাসা লক্ষ লক্ষ টাকা দান কইরাও আল্লাহকে রাজি করাইতে পারবা না যদি বাপ মা রাজি না থাকে কে রাজি না থাকলে যুরখন কে রাজি না থাকলে বাপ মা যদি রাজি না থাকে আল্লাহ রাজি হবে না রহমতের নবী হাত উঠাইছেন কয়বার জুরে আওয়াজ দিয়া কয়বার পর যুবকের আজা বন্ধ হলো না অথচ আমার নবীর হাতের দাম আছে নি নাই নয় নবীজি একবার হাত উঠে আল্লাহর দরবারে কবুল নবীজি হাত উঠে ইলি আল্লাহর দরবারে কবুল ঠিক না তাবুক যুদ্ধ থেকে নবী আসতেছেন আমার নবীর হাতের দামটা বুঝেই গেল একটা ঘটনা কই তাবুক যুদ্ধ থেকে আসতেছেন ফিরা নবীজি আসরের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নুকে বলতেছেন আলী আমি বড় টায়ার্ড আমি তোমার উরাতে ঘুমাই

অপারেশন হয়ে গেছে এখন কি করি একদিকে আমার নামাজ কাজা হয়ে যেতেছে আর একদিকে আমার রসুল আমার উড়াতে ঘুমো আমি কি নবী কি ঘুম বাংলাবো নাকি আমি আমার নামাজ কাজ হয়ে যাইব হজরত আলী তার মন রেজি গেতেছেন আলী কত কি করবি আলীর মন বল আলীর মন জবাব দিতেছে নারে আলী নামাজ কাজা হয়ে যায় হয়ে যা তবু দু জাহানের ঘুম বাংলাবি না দু জাহানের বাদশার ঘুম বাংলাবি না তোর উড়াতে দুজাহানের বাদশাহ আরাম করে নবীর আরামের খেয়াল কর নামাজ কাজা হয়ে যায় হয়ে যাবে সূর্য ডুবে গেছে নবীজির গুম মাংসে আল্লাহ নবী গুম থেকে উঠতে হজরত আলীর চেহারার দিকে তাকায় দেখেন প্যারেশান সত্যিকারের মৌমিন যার অন্তর ইমান আছে সে গুণা যদি হয়ে যায় হইতে পারে গুণা হওয়াটা অস্বাভাবিক না গুণা হয়ে যেতে পারে গোনা হওয়ার পর তার ভিতরে প্যারেশানি লাগবে তার ইমান আর গুনা হওয়ার পরেও যার ফেরেশানি লাগে না বুজবা ইমান এবার এখন আমরা প্রত্যেকে ইমান মাপতে পারবো আমার অন্তরে ইমান আছে না নেই কিছু মানুষ আছে গোনা কইরা একদম ডেমকে আর চলতেছে ফজরের নামাজ নাই জোরের নামাজ নাই কোনো পেরেশানি নাই তার এভাবেই চলতেছে কিন্তু এই যে মানুষটা গোনা হওয়ার পরেও কোন চিন্তা নাই ন চিন্তা আর ওপেন ঘুরতেছে পেরেশানি নাই আল্লাহ রসুল কেটেই আলামত তার ইমান নাই ইমান নাই ইমান নাই আর গুনা যদি হঠাৎ হয়ে যায় হাই হাই আমি এটা কি করলাম

নবীজির ঘুম পর নবী তাকায় দেখেন চেহারার মধ্যে বড় পেরেশানি আল্লাহর নবী বলতেছেন আলী রে এত পেরেশানি কেন ঘটনা কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নবী গো আমার আসরের নামাজ কাজা হয়ে গেছে এবার নবীজি বলেন আলী করছো কি তুমি আমারে ডাক দিলা না কেন হযরত আলী বলে নবী গো আমার মন বলে দুজাহানের বাচ্চার ঘুম ভাঙালে নবীর কষ্ট হবে এজন্য আমি আপনাকে ডাক দিই নেই গো নবী আল্লাহর নবী কথাটা শোনা মাত্রই নবীজি দুইটা হাত উঠায় দিয়েছেন রদ্দের শামস নামক কিতাবের ভিতরে লিখছেন নবীজি দুইটা হাত বাড়ায় বলতেছেন মালিক ও মালিক আজ আমার আলী তার আসরের নামাজ কাজা হয়েছে নিজের কোনো দোষে নয় তোমার বন্ধুর আরামের কারণে আমার আলী কিন্তু নিজের দোষে নামাজ কাজা করে নেই গুন আল্লাহ ঘুমায় নামাজ কাজা করে নাই নিজের কাজে নামাজ কাজা করে নাই দোকানদারি করতে গিয়ে নামাজ কাজা করে নাই কাজা হইছে তোমার বন্ধুর একটু আরামের কারণে তোমার বন্ধুর একটু আরামের কারণে ও মালিক যদি এমনি হয় তোমার সূর্য ডুবলো কেন সূর্য তো তোমার কথায় উঠে ডুবে তোমার সূর্য ডুবলো কেন আল্লাহু আকবার জোরে ক আর যদি আমার আলী তোমার দোস্তের আরামের কারণে তার নামাজ কাজা হইল সূর্য কেন ডুবল সূর্য আরো আকাশে উঠায় রাখলা না কেন সূর্য তুমি আকাশে আটকায় রাখলায় না কেন আল্লাহ আমি মানি না মানি না মানি না আমার আলীর নামাজ কাজা হইতেই পারে না আমার আলীর নামাজ কাজা হইতেই পারে না হাত দুইটা উঠায় দিলাম আমার হাত উপরে থাকতে থাকতে ডুবন্ত সূর্য আবার আকাশে উঠাও আমার হাত উপরে থাকতে থাকতে ডুবন্ত সূর্য উঠাও রাজ্যের সমস্তম কিতাবের ভিতরে লিখেন নবীদের হাত উপরে থাকতে থাকতে আম্লাপা পাক ডুবে যাওয়া সূর্য আবার আকাশে উঠায় দিয়েছেন উলফত মে তে ওয়াই সিলে দন্দার কুতুরা

सुल्तान का सुल्तान है सुल्तान मदीना सरकार का सरकार है सरकार मदीना गुलजार का गुलजार है गुलजार मदीना